হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আলু কাঁচকলা দিয়ে পলি মাছের ঝোল রান্না করেছি। এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে, খুবই সহজ, বেশি কিছু লাগে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। পলি মাছটা রান্না করব। এখানে দুটো পলি মাছ আছে, আলু কাঁচকলা দিয়ে রান্না করব। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। একটু নুন দিয়ে দেবো তেলটার মধ্যে, তাহলে মাছটা ছিটবে না, গায়ে আসবে না তেলটা। তেলটা নাড়িয়ে নেব, মাছটা ভেজে নেব। এখানে মাছটা আমার ভাজা হচ্ছে। এখন মাছের মশলাটা করে নেব। এখানে দুটো টমেটো দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিলাম, এখানে ধনে গুঁড়ো দিব 2 চামচ, 1 চামচ জিরের গুঁড়ো দিলাম। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন বাকি মাছ হ্যাঁ দিতে হবে, বাকি মাছগুলো ভেজে নেব। এই যে মাছের তেলটা আছে, এটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচকলা আলু, এখানে আমি কাঁচকলা আলু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে দেব। আলুটা একটু নেড়ে চেড়ে কাঁচকলাটা দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা হয়ে এসছে, আমি এখন মশলাটা দিয়ে দেব, যে মশলাটা করেছিলাম মশলাটা দিয়ে দেব। একটু জল দিয়ে দেব, মশলা বাটি ধোয়া জলটা, নুন হলুদ দেব, 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম, 1 চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এখন নেড়ে নেব, মশলাটা ভাজা ভাজা হবে। এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন মাছটা দিয়ে দেব, ভাজা মাছটা দিয়ে দেব। যে 2 কাপ পরিমাণ গরম জল দিলাম, এখানে 2 কাপ জল। একটু নেড়ে দেব। এই মাছটা খেতে খুব ভালো লাগে। শীতের দিনে এই মাছটা খুব ভালো পাওয়া যায়, খেতেও ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুব টেস্ট হয় খেতে। এখন ঢেকে রাখবো 5 মিনিট, গ্যাসটা মিডিয়ামে রেখে ঢেকে রাখবো। এই যে 5 মিনিট হয়ে গেছে, মাছটা কত সুন্দর হয়েছে দেখতে। এখন নামিয়ে নেব। আমি লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম ছিটিয়ে, এটা দিলেও চলে, না দিলেও চলে। এই যে বন্ধুরা, আমার ফলি মাছটা তৈরি হয়ে গেছে। এই শীতের দিনে ফলি মাছটা খেতে খুবই ভালো লাগে। এটা রান্না করা খুবই সহজ, বেশি কিছু লাগে না। আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে।